তারপর আমি একটা বড় সাদা সিংহাসন এবং তার উপরে একজনকে বসে থাকতে দেখলাম। তার সামনে থেকে পৃথিবী ও মহাকাশ পালিয়ে গেল, তাদের জায়গা আর কোথাও রইল না। তারপর আমি দেখলাম, ছোট বড় সব মৃত লোকেরা সেই সিংহাসনের সামনে দাঁড়িয়ে আছে। এরপর কতগুলো বই খোলা হলো। তারপরে আর একটা বই খোলা হলো, ওটা ছিল জীবন বই। এই মৃত লোকেদের কাজ সম্বন্ধে সেই বইগুলোতে যেমন লেখা হয়েছিল, সেই অনুসারেই তাদের বিচার হলো। যেসব মৃত লোকেরা সমুদ্রের মধ্যে ছিল, সমুদ্র তাদের তুলে দিল। এছাড়া মৃত্যু ও মৃত স্থানের মধ্যে যেসব মৃত লোকেরা ছিল, মৃত্যু ও মৃত স্থান তাদেরও ফিরিয়ে দিল। প্রত্যেককে তার কাজ অনুসারে বিচার করা হলো। পরে মৃত্যু ও মৃত স্থানকে আগুনের হ্রদে ফেলে দেওয়া হলো। এই আগুনের হ্রদে পড়াই হলো দ্বিতীয় মৃত্যু। যাদের নাম সেই জীবন বইতে পাওয়া গেল না, তাদের আগুনের হ্রদে ফেলে দেওয়া হলো।